তোমার যদি এমন কোনো পাওয়ার চলে আসে, লাইক তুমি সুপার হিরো হয়ে গেলে, ঠিক আছে, বাট সুপার হিরো হওয়ার পরে তোমার স্পেশাল পাওয়ার তুমি কোনটা চাইবে? যে
পরকীয়া যারা করছে তাদেরকে মানে একদম ভ্যানিশ করে দিতাম,
আচ্ছা, এটা ভালো ছিল। তার মধ্যে অনেকেই তোমার
পরকীয়া ভ্যানিশ করে দিতাম এবং আইন করে দিতাম যে পরকীয়া মানে মৃত্যুদণ্ড।
বিউটি কুইন নায়িকা অপু বিশ্বাস, যিনি সুপার পাওয়ার থাকলে দেশ থেকে সকল বিবাহ বহির্ভূত সম্পর্ক বা পরকীয়া বন্ধ করে দিতেন। এই একই প্রশ্ন করা হয় শবনম বুবলিকেও।
এবারে বলো, মানে সুপার হিরো, ঠিক আছে, সুপার ওমেন না কিন্তু সুপার হিরো যদি তুমি হতে, তাহলে অ্যাকচুয়ালি কোন পাওয়ারটা নিজের মধ্যে চাইতে?
হুম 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 চাইতাম যে সমস্ত নেগেটিভিটি সবার মন থেকে সরিয়ে দিতে, আছে না যে কালো ছায়াগুলো, কারণ এই ব্যাপারগুলোই তো মানুষকে মানে ক্ষতি করার চেষ্টা করে।
হুম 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 হুম।
তো আমি চাইতাম যে ফুল অফ পজিটিভিটি যেন পৃথিবীতে থাকে।
বন্ধুরা, আপনারা দেখলেন যে অপু বিশ্বাস ও শবনম বুবলি একটি অনুষ্ঠানে পাশাপাশি বসে ইন্টারভিউ দিচ্ছেন। আমরা এমনটা প্রত্যাশা করলেও বাস্তবতা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। দেখা যাবে যে কথা বলার চেয়ে তারা ঝগড়াঝাটিতে বেশি ব্যস্ত। আসলে এই ভিডিওটি ছিল সম্পূর্ণ এডিট করা, শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য তৈরি। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।